দিল্লিতে বাঙালি মা ও শিশুকে মুখ্যমন্ত্রীর আনা হেনস্থার অভিযোগ নস্যাৎ করে দিয়েছেন পূর্ব দিল্লির ডিসিপি অভিষেক ধানিয়া। এই মন্তব্যকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাইবার ক্রাইম ধারায় মামলা করার আর্জি জানিয়েছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতার মন্তব্য, দিল্লিতে মা শিশুর উপর অত্যাচারের ঘটনা যে মিথ্যাচার, মালদার এক তৃণমূল নেতার ইন্ধনে ওই ভিডিও করা হয়েছিল তা ভালোভাবেই জেনে গিয়েছে জনতা, যে মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই শুভেন্দুর দাবি, আসল প্রশ্নের উত্তর না দিয়ে গুজব ছড়ানোর অভিযোগে সাইবার আইনে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে পদক্ষেপ করতে হবে। শুভেন্দু জানিয়েছেন, মঙ্গলবার সংসদের অধিবেশন শেষ হয়ে যাবার পর দিল্লি পুলিশের সাইবার সেলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অভিযোগ দায়ের করতে তিনি বলেছেন সৌমেন্দু অধিকারীকে। তিনি চান দিল্লি পুলিশ এফআইআর দায়ের করে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত করুক।
দিল্লিতে থাকা বাঙালিদেরকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত ওনার ফেক পোস্টের জন্য এফআইআর করা উচিত এবং দিল্লি পুলিশের কাছে দাবি করব অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাইবার অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমি কাঁথির এমপি সৌমেন্দু অধিকারীকে অলরেডি টেলিফোনে বলেছি, পার্লামেন্ট শেষ হয়ে গেলে বিকেলে গিয়ে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের থানাতে মমতা ব্যানার্জির নামে স্পেসিফিক এফআইআর করবে।
এদিকে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার যে অভিযোগ তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তা সর্বৈব মিথ্যে। এই কারণে তিনি আন্তর্জাতিক পুরস্কার পর্যন্ত পেতে পারেন। সাংবাদিক বৈঠক করে এমনটাই কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী।
তোষণবাজ জানে, ধর্ষকদের রক্ষাকর্তা বা কর্ত্রী জানে। আমরা নানাভাবে বলেছি তিনি গুজব এবং মিথ্যা রটানোর ক্ষেত্রেও আন্তর্জাতিক মানের যদি কোনো পুরস্কার থাকে সেটা পাওয়ার যোগ্যতা একমাত্র মমতা ব্যানার্জি রাখে।